শুরুতেই সমস্ত বন্ধু, ফ্রেন্ডস, ফলোয়ার্স প্রত্যেককে আমি আমার তরফ থেকে জানাই মিষ্টি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে ছুটির দিন, রবিবার। আর রবিবার মানেই আমার সবথেকে বেশি ব্যস্ততা। তো ভাইপো এসেছিল আমার বাড়ি, ভাইপো আর আমি বেরিয়ে পড়লাম দেশের বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক, গুপ্তিপাড়া থেকে দেশের বাড়ি, গুপ্তিপাড়া ঘাট পেরিয়ে ওপারেই শান্তিপুর। তো ভাইপো এই মুহূর্তে চালাচ্ছে গাড়ি, এরপরেই আমি চালাবো। তো দুজনে অল্টারনেট করে রাস্তা বেশ অনেকটা, 130 কিলোমিটার মতো রাস্তা। তো যাই হোক, দুজনে চালিয়ে ঠিক পৌঁছে যাব। দেখতে দেখতে ইতিমধ্যেই পৌঁছে গেলাম গুপ্তিপাড়া ঘাট। আর এখান থেকেই লঞ্চে গাড়ি পার করে নেব। ওপারেই শান্তিপুর আর এপারে হুগলির গুপ্তিপাড়া। এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেটা পাশেই পূর্ব বর্ধমান জেলা। এখানে এসে গেছি আমি এই মুহূর্তে হুগলি। গঙ্গা পেরিয়ে ওপারে যাব, ওপারটা নদিয়া ডিস্ট্রিক্ট। তো যাই হোক, এই যে মহাশ্মশান গুপ্তিপাড়া আর গঙ্গা নদী, তার স্রোত অনবরত বয়ে চলেছে সমুদ্রের দিকে। যাই হোক, এটা এখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো বড় স্টিমার, দেখো দোতলা। তো বেশ গঙ্গার মাঝ গঙ্গা থেকে আমি ভিডিওটা করছি, দেখতেও এক অপরূপ সুন্দর লাগছে। আর শরতের মেঘ দেখতেও ভারী সুন্দর। আর এই যে দেখো, কাছাকাছি থেকে আমি ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি, দেখতেও বেশ সুন্দর। আর স্টিমারটা দীর্ঘদিন ধরে এখানেই নোঙর করে আছে। তো যাই হোক, আর ঘাট পেরিয়ে চলে আসলাম এপারে। দেখতে দেখতে আমি শান্তিপুর এসেও গেছি। এই যে দেখছো, এটা শান্তিপুর রেল স্টেশনে আমার গাড়ি সিগনালে দাঁড়িয়ে আছে। ট্রেনটা বেরিয়ে যাওয়ার পর আবার আমি রওনা দেব, অপেক্ষা করছি। তো যাই হোক, দেখতে দেখতে অপেক্ষার অবসান হলো, আমি বেরিয়েও পড়লাম। দ্রুত গতিতে গাড়ি চলছে। এই মুহূর্তে আমি গাড়ি চালাচ্ছি, গাড়ির স্পিড 80। তো যাই হোক, 80-র বেশি স্পিড তুলছি না। আর এই যে দেখছো, আমি ইতিমধ্যেই কৃষ্ণনগর এসে পৌঁছে গেছি। কৃষ্ণনগর এটা দিয়েই কর্কটক্রান্তি রেখা গিয়েছে। এই যে দেখো গাছপালা সবুজ রাস্তা, কিন্তু খুব সুন্দর রাস্তা। গাড়িও হাই স্পিডেই চালাচ্ছি এই মুহূর্তে। আর এই যে দেখো আবার সিগনালে দাঁড়াতে হবে একটু গিয়েই। আর আমি এই যে এটা আমার নাতি, ভাইপোর ছেলে, তো সামনে বসে আমার সাথে হেল্পারি করছে। তো দুজনেই তিনজন আছি গাড়িতে। তো দেখো কত স্পিডে গাড়ি চালাচ্ছি। তো দেখো আমি ইতিমধ্যেই কৃষ্ণনগর পেরিয়ে গেছি। কৃষ্ণনগর পেরিয়ে আমি মুড়াগাছা এই মুহূর্তে পেরোচ্ছি। বেথুয়াডহরির ঠিক আগে দিয়ে ভিতর দিয়ে একটা রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে পৌঁছে গেলাম আমি। আর ইতিমধ্যেই।